ভাবুন তো, এমন এক দিনের কথা যখন পৃথিবী জুড়ে ফেতনা, অবিশ্বাস আর বিভ্রান্তি এতটাই ছেয়ে যাবে যে সত্যি আর মিথ্যার মধ্যে পার্থক্য করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। মানুষ আল্লাহর নিদর্শনগুলোকে ভুলে গিয়ে নিজেদের খেয়াল খুশি মতো চলতে থাকবে। ঠিক সেই চূড়ান্ত সময়ে আল্লাহর হুকুমে মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে এক অদ্ভুত কথা বলা প্রাণী। সে কোনো সাধারণ প্রাণী হবে না, তার আগমন হবে কিয়ামত বা পৃথিবীর শেষ দিবসের অন্যতম বড় একটি নিদর্শন। আর সেই রহস্যময় প্রাণীটির নাম হল দাব্বাতুলআরদ। কে এই দাব্বাতুলআরদ? দাব্বাতুলআরদ একটি আরবি শব্দ, যার অর্থ হল পৃথিবী থেকে উত্থিত প্রাণী বা the beast of the earth. পবিত্র কুরআন এবং হাদিসে এর আগমনের কথা স্পষ্টভাবে বলা হয়েছে। এর আবির্ভাবের পর মানুষের জন্য তওবার দরজা বা ক্ষমা প্রার্থনার সুযোগ চিরতরে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এরপর আর কেউ বিশ্বাস স্থাপন করলেও তা গ্রহণ করা হবে না। কোথা থেকে এবং কখন বেরিয়ে আসবে এই প্রাণী? হাদিস অনুযায়ী এই প্রাণীটি মক্কার সাফা পাহাড় বা তার নিকটবর্তী কোনো স্থান থেকে মাটি ভেদ করে বেরিয়ে আসবে। এটি এমন এক সকালে আবির্ভূত হবে যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, যা কিয়ামতের আরেকটি বড় নিদর্শন। সবচেয়ে বড় রহস্য, তার কাজ কি হবে? দাব্বাতুল আরদের প্রধান কাজ হবে মানব ইতিহাসে চূড়ান্ত বিচ্ছেদ ঘটানো। সে ভালো এবং মন্দ, অর্থাৎ ইমানদার এবং অবিশ্বাসী মানুষকে চিরদিনের জন্য আলাদা করে চিহ্নিত করে দেবে। আর এই কাজটি সে করবে দুটি বিশেষ অলৌকিক বস্তু দিয়ে। এক, ইমানদারদের জন্য চিহ্ন, তার সাথে থাকবে হজরত মুসা আলাইহিসসালামের সেই অলৌকিক লাঠি। এই লাঠি দিয়ে যখন সে কোনো ইমানদার ব্যক্তির মুখে স্পর্শ করবে, তখন সাথে সাথে তার চেহারা উজ্জ্বল এবং নুরানি হয়ে উঠবে। যে কেউ তাকে দেখেই বুঝে ফেলবে যে এই ব্যক্তি একজন বিশ্বাসী। দুই, অবিশ্বাসীদের জন্য চিহ্ন। তার অন্য হাতে থাকবে হজরত সুলাইমান আলাইহিসসালামের সেই বিখ্যাত আংটি। এই আংটি দিয়ে সে যখন কোনো অবিশ্বাসী বা কাফিরের নাকে বা কপালে ছাপ দেবে, তখন তার পুরো মুখ কালো এবং অন্ধকার হয়ে যাবে। এরপর পৃথিবীর অবস্থা কেমন হবে? একবার ভাবুন তো সেই সময়ের কথা। পৃথিবীতে আর কোনো কিছুই গোপন থাকবে না। কে বিশ্বাসী আর কে অবিশ্বাসী তা সবার চেহারায় স্পষ্টভাবে ফুটে উঠবে। তারা একে অপরকে তাদের ইমানের চিহ্ন দেখেই চিনে ফেলবে। তারা একে অপরকে হে মুমিন বা হে কাফির বলে সম্বোধন করবে। তখন আর কেউ মিথ্যা বা প্রতারণার আশ্রয় নিতে পারবে না। সে মানুষের সাথে কি কথা বলবে? দাব্বাতুল আরদ শুধু চিহ্নই দেবে না, সে মানুষের সাথে স্পষ্টভাবে কথাও বলবে। পবিত্র কুরআন অনুযায়ী সে বলবে, মানুষ আমার নিদর্শনসমূহে বিশ্বাস করত না। এটি হবে এক চূড়ান্ত ঘোষণা। সে এসে জ্যাজ সার্টিফাইডে দেবে যে মানুষ আল্লাহর পাঠানো কিতাব এবং নিদর্শনগুলোর উপর আর বিশ্বাস স্থাপন করছিল না, তাই তাদের পরীক্ষার সময় এখন শেষ হয়ে গেছে। দাব্বাতুল আরদের আগমন কোনো কল্পকাহিনী নয়, এটি ইমানের এক বিরাট পরীক্ষা এবং শেষ জামানার এক ভয়ঙ্কর বাস্তবতা। এর কাহিনী আমাদের জন্য এক বিরাট সতর্কবার্তা, সময় থাকতে নিজেদের ইমানকে মজবুত করার এবং সত্যকে চিনে নেওয়ার। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং রহস্যময় ইসলামিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দাব্বাতুল আরদের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি ভাবতে বাধ্য করে? আমাদের জানান কমেন্ট সেকশনে।